বাংলাদেশে আসার পর সবচেয়ে বিপজ্জনক যে অবস্থা আমি ফেস করতেছি এখানে, আমি প্লেনে মোটামুটি যাওয়া আসা করি ঢাকা সিলেট, দু একদিন একদিন আমি আপনার যেহেতু আমার অতি জরুরিতে আমি বাসে চলাচল করেছি। ভয়ঙ্কর অবস্থা বর্তমান, মানে সবচেয়ে বিপজ্জনক যে জিনিসটা আমি বর্তমানে উপলব্ধ করেছি এবং বাংলাদেশের মানুষের সবচেয়ে বিপজ্জনক যে পরিস্থিতি সেটা হলো রোড রো হাইওয়েজের কেওস এবং আপনার রীতিমতো পরিবহন সন্ত্রাস চলছে বাংলাদেশে। আমি আপনাদেরকে দেখাই, আজকে সিলেটের কুরুয়াবাজার এরিয়াতে যে দুর্ঘটনা ঘটেছে এনা পরিবহন এবং ইউনিকের, এখানে একজন মানুষ মারা গেছে। এবং আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই জায়গাতে এই দুর্ঘটনাটা ঘটার কোনো কারণই নেই, কিন্তু এখানে দেখেন কত বিপজ্জনক। মানে আমি আমার আমি যে ভয়াবহ অভিজ্ঞতার শিকার হয়েছি বর্তমানে, অর্থাৎ রাস্তাঘাটের নৈরাজ্য, অব্যবস্থাপনা এবং পরিবহন সেক্টরের যে সন্ত্রাস, আনবিলিভেবল গাইস। আমি মনে করি একটা, আপনারা যারা জুলাই, আমরা যারা জুলাই বিপ্লব করেছি, রাইট, নতুন বাংলাদেশের জন্য, পরিবহন সেক্টর, খাদ্য ভেজাল, খাদ্য ভেজাল এবং অর্থাৎ ট্রেন, বাস, বিমান, এটার জন্য আর একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন হওয়া দরকার বাংলাদেশে। এটার কোনো মা বাবা এই সেক্টরগুলার বা কোনো সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান আছে কিনা সেটা আমার কাছে, আমি বিমানের আর একটা জিনিস আমি দেখাবো আপনাদেরকে, আমার সময় না।